আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরের আলো ইউটিউব চ্যানেলের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই সালাম এবং শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ থাকলো। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি ঠাকুরগাঁও সদর উপজেলার ১ নং রুহিয়া ইউনিয়নের বাঁশবাড়ি এলাকায় অবস্থিত একটি মাদ্রাসার, নির্মাণাধীন মাদ্রাসার ছবি। মাদ্রাসাটির নাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই জামে ইসলামিয়া নুরানি মাদ্রাসা লিল্লা বোর্ডিং হেফজখানা। নির্মাণ কাজ চলতেছে এবং লেখাপড়াও চলতেছে। পাশেই একটা জামে মসজিদ আছে এবং পাশেই আবার এই পাশেটায় ঈদগাহ আছে। এটা এই এলাকাটা সবচেয়ে, রুহিয়া এলাকার সবচেয়ে প্রান্তিক আয়ের মানুষ এখানে বসবাস করে। এই প্রান্তিক আয়ের মানুষের উদ্যোগেই এই বিশাল মহতি কাজ একটা অনুষ্ঠিত হচ্ছে। এই কাজগুলো অর্থের অভাবে আটকে আছে। আপনারা যে যেভাবে পারেন আমাদেরকে সহযোগিতা করতে পারেন। এই যে সামনে অজুখানা এবং বাথরুম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি দ্বীনের জন্য সদকা দান করে, এটা সদকায়ে জারিয়া হিসাবে থেকে যায়। তাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা যে যেভাবে পারেন, স্ক্রিনে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর থাকবে, ইচ্ছা করলে আপনার দান আপনি আমাদের এই একটি অবহেলিত এলাকায় দান করে ইসলামী শিক্ষার মানকে আপনি উন্নত করতে পারেন। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ গোপনে দান করে, এই দানটাই সবচেয়ে উত্তম। তো আপনাদের সকলের কাছে আমাদের আকুল আবেদন থাকলো, এক শিক্ষার ক্ষেত্রে দ্বীনি শিক্ষা প্রচারের জন্য আপনারা সকলে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।